বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
শিক্ষিত জাতি, উন্নত দেশ।
গর্ব সমৃদ্ধ বাংলাদেশ।
সম্মানিত এলাকাবাসী, সচেতন অভিভাবক মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রী, বলদিঘাট বাজারের দক্ষিণ পার্শ্বে অবস্থিত মোহাম্মদ আমির হোসেন মাস্টার পরিচালিত শ্যামলা খাতুন একাডেমি ও উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
শ্যামলা খাতুন একাডেমি ও উচ্চ বিদ্যালয় বলদিঘাট বাজারের দক্ষিণ পাশে আমির হোসেন মাস্টার মার্কেটে অবস্থিত, বলদিঘাট, শ্রীপুর, গাজীপুর।
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে, ভর্তি চলছে।
শ্যামলা খাতুন একাডেমি ও উচ্চ বিদ্যালয়ে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রাথমিক স্তরে প্লে থেকে পঞ্চম শ্রেণী এবং মাধ্যমিক স্তরে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, মনে রাখবেন, শ্যামলা খাতুন একাডেমি ও উচ্চ বিদ্যালয়ে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রাথমিক স্তরে প্লে থেকে পঞ্চম শ্রেণী এবং মাধ্যমিক স্তরে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন শ্যামলা খাতুন একাডেমি ও উচ্চ বিদ্যালয়। আমাদের ঠিকানা বলদিঘাট বাজারের দক্ষিণ পাশে আমির হোসেন মাস্টার মার্কেটে অবস্থিত, বলদিঘাট, শ্রীপুর, গাজীপুর।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো।
শ্যামলা খাতুন একাডেমি ও উচ্চ বিদ্যালয় আমাদের বৈশিষ্ট্যসমূহ:
প্রতি সেমিস্টারের ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা এবং মেধাবীদের মাঝে পুরস্কার বিতরণ,
শিক্ষা উপকরণের মাধ্যমে শিক্ষাদান।
পশ্চাৎপদ শিক্ষার্থীদের এক্সট্রা ক্লাসের ব্যবস্থা,
শ্যামলা খাতুন একাডেমি ও উচ্চ বিদ্যালয় এখানে অনুপস্থিত শিক্ষার্থীদের অভিভাবকের সাথে মোবাইলের মাধ্যমে তাৎক্ষণিক যোগাযোগ রক্ষা করা হয়।
প্রতি ক্লাসে একশো ভাগ উপস্থিতির জন্য উৎসাহিত করা এবং পুরস্কার প্রদান,
ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে দিয়ে পরবর্তী ক্লাসে তা পুনরায় আদায় করা হয়।
প্রতি শিক্ষার্থীর চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়।
শ্যামলা খাতুন একাডেমি ও উচ্চ বিদ্যালয় এখানে শিশুদের আদব কায়দা, শুদ্ধভাবে কথা বলা ও সুশৃঙ্খলভাবে চলাফেরার জ্ঞান দান করা হয়।
শিশুদের সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করা হয়।
আচরণগত শিক্ষার প্রতি বিশেষ নজর রাখা হয়।
রয়েছে মাসিক স্বাস্থ্য পরীক্ষা,
শ্যামলা খাতুন একাডেমি ও উচ্চ বিদ্যালয় এখানে মাসিক অভিভাবক সমাবেশ করা হয়।
রয়েছে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, সাংস্কৃতিক কার্যক্রম এবং বাৎসরিক শিক্ষা সফরের ব্যবস্থা।
একাডেমিক ছাত্রছাত্রীদের নাচ ও গান শেখার ব্যবস্থা রয়েছে।
রয়েছে অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী, যাদের দ্বারা মাতৃস্নেহে পাঠদান করানো হয়।
সর্বোপরি আপনার সন্তানের জন্য একটি আধুনিক ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান শ্যামলা খাতুন একাডেমি ও উচ্চ বিদ্যালয়। শ্যামলা খাতুন একাডেমি ও উচ্চ বিদ্যালয়।
আপনার সন্তানের জন্য একটি আধুনিক ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান শ্যামলা খাতুন একাডেমি ও উচ্চ বিদ্যালয়। শ্যামলা খাতুন একাডেমি ও উচ্চ বিদ্যালয়।